হ্যালো গাইস, তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ওয়েবসাইট, যেই ওয়েবসাইট থেকে তোমরা তোমাদের নিজের ডায়মন্ড তোমরা নিজেই টপ আপ করতে পারো। তো গাইস, সেই ওয়েবসাইটটি কোথায় পাবে? সেই ওয়েবসাইটটি পেতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে তোমরা ওয়েবসাইট ভিজিট করতে পারো। সো এই ওয়েবসাইটে অন্য অন্য ওয়েবসাইট থেকে এই ওয়েবসাইটের সকল প্রাইসের দাম একদমই কম। তোমাদের ফ্রি ফায়ারের সকল ধরনের সার্ভিস তোমরা এই ওয়েবসাইট থেকে নিতে পারো। এই ওয়েবসাইটে রয়েছে free fire diamond top up, ইউনিপিন, airdrop, ইভোআস, special offer, weekly monthly combo offer, free fire free diamond top up. আর এছাড়া রয়েছে গাইস, এই ওয়েবসাইটে প্রতি বৃহস্পতিবার ফ্রিতে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়, গিভওয়ে দেওয়া হয়। সো তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন থাকবে। সো এই ওয়েবসাইটের আপডেট পেতে তোমরা হোয়াটসঅ্যাপের চ্যানেলটা অবশ্যই জয়েন হয়ে থাকবে। আর ফ্রিতে ডায়মন্ড পেতে তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। সো টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ফ্রিতে ডায়মন্ড টপ আপ গিভওয়ে দেওয়া হয়। সো গাইস, তোমরা তোমাদের নিজের নিজের আইডিতে ডায়মন্ড টপ আপ করতে পারো, আর তোমাদের বন্ধুবান্ধব বা তোমার পাশে যারা আছে আর কি, তোমার বন্ধুবান্ধব ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের আইডিতে কিন্তু তুমি চাইলে ডায়মন্ড টপ আপ করতে পারো, অথবা আমাদের কাছ থেকে ডায়মন্ড নিয়ে তোমরা অন্য অন্য কাস্টমারদেরকে কাস্টমারের কাছে তোমরা চাইলে বিক্রি করতে পারো। আমার তাদের কাছ থেকে আমাদের কাছ থেকে কম নিয়ে তাদের কাছ থেকে বেশি দামে তোমরা চাইলে বিক্রি করতে পারো। যারা সেলার আছো তারা অবশ্যই আমাদের এই ওয়েবসাইট থেকে নিয়ে তোমরা বিজনেস করতে পারো। আমাদের ওয়েবসাইটে কিন্তু অন্য অন্য ওয়েবসাইট থেকে আমাদের ওয়েবসাইটে কিন্তু ডায়মন্ডের প্রাইসটা একদমই কম। সো গাইস, দেরি কিসের, এখনই ভিজিট করো সততা টপ আপ ডট কম।